এটা ওনারই থাকবে, খালি আমি এটা দেখতে চাই যে এটা কি।
আমরা পাই বিএডিসি মরক্কো আর বিএডিসি মরক্কো ট্যাব, আর হচ্ছে রাশিয়া চিকন পটাশ।
আমরা এই যে টিএসপি তিউনিশিয়া টিএসপি আপনাদের আহ, দেয় না কেন?
আমাদের বরাদ্দ নাই, আমাদের ওটা বরাদ্দ নেবে দেয় না।
তাই?
হুম,
কিন্তু সার তো আছে,
ওটা সার উদয় তো বিসাইজ যেটা তাদের বরাদ্দ হয় এটা।
এর চাহিদা কেমন?
এখন ওগুলো চাহিদা ভালো,
আপনারা দিতে পারেন না চাষিদের, তাই তো?
আমাদের বরাদ্দ দেয় না, তারা তো আনছে, আমাদের বরাদ্দই দেয় না ওগুলো।
ও।
যদি সারটা ভেজাল হয় এটা পরবর্তী ফেলাই দেওয়া লাগে, যা লাগে এটা সিস্টেমে যেটা নিয়ম সেটা করা হবে। আর আপাতত কোনো সার অতিরিক্ত বিক্রি করবেন না, আপনার কাগজপাতি থাকলো, এটা পানিশমেন্ট হয়েছে, পরবর্তীটা আমরা আমাদের মানে আইনে যেটা হবে সেটা হবে, আপনি এটা রাখেন, চলেন। আজকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের নিয়মিত বাজার মনিটরিং এ আমরা আকন্দবাড়িয়া সদরে এখানে আমরা আসছি। এখানে মেসার্স কামরুল ট্রেডার্সে আমি গোপন সূত্রে খবর পেয়েছি যে সারের দাম বেশি নিচ্ছে। তো আমরা এটা খাতা এবং কাগজপাতি দেখে যেটা আমরা বুঝলাম যে উনি ইউরিয়া ফসফেট যে সারগুলো আছে ডিএফ সবকিছুরই দাম যেটা সরকার নির্ধারিত তার থেকে বেশি, অনেক বেশি নিচ্ছে। এবং একই সাথে এখানে একজন কৃষক আসছে একটা সার বিষয়ে, যে সারটা দুই নম্বর বা নকল, আমরা সেই সারটা এখানে সিলগালা করে থুয়ে গেলাম, এটা পরীক্ষাতে পাঠাবো। পাঠানোর পরে রেজাল্ট যা আসবে এর পরবর্তী আমরা পদক্ষেপ গ্রহণ করব। আর সারের দাম বেশি নেওয়া এবং মেয়াদ উত্তীর্ণ কীটনাশক থাকায় আমরা মেসার্স কামরুল ট্রেডার্সকে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে।